বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ এবং ছাত্র সংসদ ভিত্তিকই রাজনীতি চর্চা রাখতে হবে। কোনো দলীয় যে শাখা গঠন, বিশ্ববিদ্যালয় এবং হল কেন্দ্রিক দলীয় শাখা গঠনকে নিষিদ্ধ রাখতে হবে। এটা হচ্ছে আমার মতামত, এটা আপনারা চিন্তা করে দেখবেন। এবং ছাত্র সংসদ কেন্দ্রিক বিভিন্ন ছাত্র সংগঠন থাকবে, তারা হচ্ছে রাজনীতি চর্চা করবে, আদর্শ চর্চা করবে এবং তারা হচ্ছে কি বিভিন্ন মুভমেন্টের সাথে অংশ নেবে এবং তারা কিন্তু হচ্ছে বিভিন্ন মতামতের সাথে একসাথে মিলে বিভিন্ন মুভমেন্টে যখন অংশ নেবে তখন তাদের মধ্যে দলীয় কোন্দলটা কমে আসবে। হ্যাঁ, যেটা হচ্ছে ন্যাশনাল দলের যে ছাত্র উইংস সেটা থাকতে পারে, সেটার মাধ্যমে তারা ওই যে ছাত্রগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হচ্ছে গিয়া যে ফোরাম বা বিভিন্ন জায়গায় যে তারা যে বিভিন্ন ডিবেটে অংশ নিচ্ছে বা সোশ্যাল রেসপন্সিবিলিটিতে অংশ নিচ্ছে, এই ছাত্রগুলোকে তারা পিক করবে। তারা হয়তো বা তাদের স্টুডেন্ট উইংটাকে চালু রাখবে, যাতে স্টুডেন্ট উইং থেকে ভবিষ্যতে তারা হচ্ছে কিছু নেতৃত্ব পায়। কিন্তু এই স্টুডেন্ট উইং বিশ্ববিদ্যালয়ে কোনো শাখা গঠন করতে পারবে না বা বিশ্ববিদ্যালয়ে তারা প্রভাব বিস্তার করার জন্য কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না। রাজনৈতিক দলগুলো বিশ্ববিদ্যালয়ে তাদের সমাবেশ করতে পারে, যে সমাবেশ থেকে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ওই দল সম্পর্কে, ওই দলের আদর্শ সম্পর্কে জানতে পারবে। এবং ছাত্রদেরকে অবশ্যই যে কমিউনিকেশন, বিভিন্ন মতের সাথে তাদের যোগাযোগ, বিভিন্ন ডিবেট, এর মাধ্যমে রাজনৈতিক চর্চাটা করা উচিত। আসলে দলীয় রাজনৈতিক চর্চার দ্বারা শুধু অশুভ কিছু লক্ষ্য অর্জন ছাড়া আর তাদের কোনো বেনিফিট হবে না। আর